বেটাটা তো কোনো কাজ টাজ করে না রে, কি যে করবে ওয়ে জানে।
কেনে, ওই কাজ খুঁজিবে আছে না?
কোন নামের কাজ খুঁজি বেড়াচ্ছে?
কাজ খুঁজতে কি টাইম লাগবে না নাকি? এমনি এমনি পাই যাবে কাজ?
তো মুই কতদিন খাটিম আর? মুই তো বুড়া হয়ে যাচ্ছু, কাজ করে করে কি মারবে নাকি মোক?
যতদিন খাটেছি খাটে, আছে না? পাবে কাজ।
কোন না যে কাজ খুঁজি বেড়াচ্ছে ওয়ে জানে।
ইস, মোর মা বাপের কত স্বপ্ন মুই চাকরি করিম, কিন্তু মুই তো সারাদিন জুয়াই খেলি বেড়াচ্ছি। বা হাত পা চুলকাছে, মনে হয় ফের হারিম মনে হয় জুয়া। কিছু একটা করবা হবে, কি করা যায়? মাথাত শুধু ঘুরেছে বাপের সাইকেলটা, বেচি দি জুয়া খেলা যায়। না, এবার খেলি নাও, তারপর আর খেলিম না। এই তো বাপের সাইকেলটা পাই গেছু, এখন জুয়া। এই যে ভাইয়া, এটা দিয়ে এখন জুয়া খেলিম।
তুই জবারে খেলবু, তুই জবারে হারবু।
দেখো।
ক আজকা। এনে মোবাইলটা লাগানু, কি খেলবু ক?
কি ওই যে দেখা হচ্ছে মেয়েটা যে আসতেছে, ওই মেয়েটা যদি এদিক যায় তাহলে মোর, আর তোর যদি এদিক যায় তাহলে তোর, ঠিক আছে?
হ্যাঁ। না না, মুই এদিকটা নিম।
যা, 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 সোজা যা।
এদিক যা, সোজা। এ, তুই চুপ, এদিক যাবে। হাট, এদিক যাবে না, এদিক যাবে।
যা, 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 এদিক যা, এদিক যা।
এ, মুই
ইস, মুই হারি গেনু রে, মোর বাপের একমাত্র সাইকেলটা মুই হারি গেনু। হে,
তুই নাচে না। মোর মোবাইলটা, মোবাইলটা মোর, মোর সাইকেলটা মোর। মুই গেনু সাইকেল।
ওই পাঁচ টাকা দি যা।
ও, মোর সাইকেল কই রে? কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
আহ, বাপ রে বাপ, কি হইল?
মোর সাইকেল খান কোনটা গেল?
ও তুই সাইকেল না চেতাছি? মুই তো ভাবনু বুড়া বুড়ি চলতো হয়ে গেছে। যা যা যা, কুনা পাতা বাড়ি থুই আইছে সাইকেল আর চিল্লা চাই না আসি।
মুই বেলে মরি কেন বেলে লে ডাকি কোনো ভেজাল না, যাই পাথার বাড়ি কোথায় আসো কোথায়। অভাবের দিন, তার মধ্যে তো সাইকেলটা কোনা হারাইল, কোনা যে হারাইল সাইকেলটা। এই মেনকা কোনা হারাইল সাইকেলটা, কোনা হারাইল বলে, কোনা হারাইল সাইকেলটা?
এই বুড়া বুড়া আছে, আক্কেল জ্ঞান নাই কোনো। তোর সাইকেল হারাইছে মুই কি করে জানি?
মেনকা বলেন না রে, বলেন না রে, বলেন না সাইকেলটা কোনা হারাইল, কোনা হারাইল বলে, বলে না রে।
হে বুড়া, মুই জানো না, মুই জানো না, হে মুই জানো না। ও নিজে কোন সাইকেল ছাড়ি চলে আইছে,
এই বলে তো, বলে তো,
করেছে কেমন খালি।
বলে না রে, বলে না রে। ও বেটা তুই আইছি, মোর সাইকেলটা দেখেছি তুই চুরি গেছে।
হ্যাঁ, না না, মুই জানো না কিছু, মোর ঘুম পাইছে।
ও ঘুম পাইছে, ঘুমা ঘুমা তাহলে ঘুমা।
কেন ভাত খাবো না?
না, আমি খাম না, ভালো লাগেছে না, খাম না, খিদা নাই।
কেন খাবো না? কি খাইছি?
খাবে না ছাড়ি দে না, চ।
আসেন ভাত খাবো। কিছে আপনি বুঝা পাইনি।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই মোর সাইকেল, মোর সাইকেল এটা। ওই মেনকা টাকা নিয়ে যা যা, চোর আসছে, চোর আসছে, আয় আয় আয়, এটা মোর সাইকেল।
কাহা কাহা চোর না, চোর না, কাহা
সাইকেল নিয়ে বাইক তুই বলো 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 মোর সাইকেল চুরি করেছে। মারো মারো সাইকেল চুরি করেছিস তুই? সাইকেল চুরি করেছে, মোর সাইকেল চুরি করেছে।
শালা, কে সাইকেল চুরি করেছে?
মোর সাইকেল এটা,
তোর বেটা তো জুয়া খেলে হারিয়ে গেছে।
সাইকেল চুরি করে না মারছে।
এটা মোর সাইকেল।
ভাই, তোর বেটা জুয়া খেলে হারিয়ে গেছে।
জুয়া খেলেছে মানে? ওই ফের কোনটা জুয়া খেলে?
হ্যাঁ, তোর বেটা মানে ধোয়া তুলসী পাতা, প্রত্যেকদিন জুয়া খেলে আর প্রত্যেকদিন আর হারে চলে যায়।
এ হারামজাদা, ওই তুই মোর বউয়ের দিকে কেন তাকাচ্ছিস? এ ওই তো কয়া খালি তাকাই দেখা নাকি?
ইস শালা কোন রে ভেজাল কোন, বিশ্বাস না হলে তোর বেটাকে রাখলে যা।
হ্যাঁ মুইও দেখেছি, থাম। আর তুই এন্না দেখে এলি মনে হয়, একদম এন্না থাকবো। আর চল তো মেনা চল দেখি আজকে ও দেখ তোর অবস্থা খারাপ আছে। ওই বেটা কাহারে তুই রে? দাঁড়া রে বেটা,
পেচাল করি করি মাথাটা খারাপ হয়ে গেল। হ্যাঁ চলে যাও শান্তি পাচ্ছি। এই শালা আনাটা ফের ঠিক আছে, লাভও হইল তোর মতো।
বেটা কাহারে?
বেটা বেটা করছে রে, বুঝা পাই গেছে মনে হয়। হ্যাঁ ও খুব ভালো তাড়াতাড়ি।
কাহারে বেটা?
বাপরে বাপ, বুঝা পাই গেছে মনে হয়। জায়গা পালে মোক একদম দিবে একদম বেটা। এই অবস্থা কমাইছে।
ওরে বেটা না নাই কি গেছে বেটা?
এ বলে সত্যি বোধ হয় সে জুয়া খেলিছে বোধ হয়।
মনে হচ্ছে সত্যি খেলেছে।
তত সত্য তো ভালো করে দেখে দেখবা হবে।
তাই বলে এটা হারাই আছে, ওটা হারাই আছে।
এই বেটা কাহারে তুই রে? এনাও তো নাই,
তুমি কোনো তো নাই।
না যে আছে কে জানে না যে। বেটা কাহারে?
বেটা
না যে আছে জানাটা
না নাই না যে কোথায় আছে ভগবান জানে।
কি আছে
না যাচ্ছে চাটা
কি চেহারা যে কোনা গেছে কি জান, এনাও তো নাই।
কি আছে
এই তো
এ বেটা তুই এনা কি করিস রে?
হ্যাঁ কিছু না, এটা বিছানা চাদরটাই না ছিল তো সেটা বারবার ছিল।
বিছানা চাদর ছিল না,
হ্যাঁ বিছানা চাদর, বিছানা চাদর
এই এমনি করে থাকবি তুই?
না, বিছানা চাদর
ও
না, বিছানা চাদরটা।
আচ্ছা আচ্ছা, না না কথা আছে তোর সাথে তুই। না
নামে
নামিম না, ভয় লাগেছে মোক। না মুই পড়ি যাম, মুই নামিম না, মোক ভয় লাগেছে।
তুই নামবো নামে ঝাড়া দিবি না একদম
না না মুই নামিম না, নামিম না, মারবো না কয়ে
না। ওটার সময় উঠে গেছিল
পড়ি যাম,
নামেক নামেক কিছু না, নামেক।
পারবো না।
এই শালা বোধহয় সত্যি বোধহয় জুয়া খেলি বেড়ে হারিয়েছে বোধহয়, এই জন্য ভাগি বেড়াচ্ছে।
মনে হয়। আসবা তো হবে বাড়ি তো ভাত খাবা আসুক, দেখাচ্ছু আসুক আগে
হ্যাঁ আসবে তো, থাম দেখেছি ওর ভাগা নিয়ে বেড়া থাম।
আসুক। জুয়া খেলা কাহারে পটল বাপ খাবাই ভাত বাড়ি দিছু, তাড়াতাড়ি আয় খাবাই। গিছে তো গিছে স্নান করবা, এখনো আসে না। ওহো, আচারটা বেনিয়ে আসা ভুলে গেছু। একটা আচার ছাড়া মুখ ভাত দিবে না।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
এখনো আসে না বুড়াটা। ইস, মোক হাগাও লাগি গেছে। এই থাক, হাগা
নাই খিদাও পাইছি, তাড়াতাড়ি করে খাই দাই চলি যাও মুই।
আহ, রান্না চাই করছিল হয়ে গেছে। আহ বাপরে, হাগিও আরাম পানু। হো বাপরে, হয়ে গেছে মনে হাঁটতে হাঁটতে খাওয়া দাওয়া হয়ে গেছে। থাক, মুই ঘুমাও তাই।
চান করি ফের ভালো লাগিছে রে, ভোকত হবে লাগিয়া। মেনকা কাহারে খা দে মো খাওয়া দে, ইন্দুর গুলা খালি দৌড়ায় খালি পেটটা। ও হো কি রে, মোক খাওয়া দি কোনে নিজে খাই দেয় ঘুমাই গেছে কোথায় রে? ও মেনকা কাহারে মেনকা,
কি করে?
কাহারে মেনকা, ওই দেখ মোক না খাওয়া দিয়ে নিজে খাই দেয় ঘুমাই গেছে খালি। ওই মেনকা, মেনকা, ওই মেনকা, আহারে মেনকা তুই কোনটা গেলু রে? ওই মেনকা কাহা গেলু রে, কোনটা গেলু মুখ ছাড়ি তুই? ওই মেনকা, মেনকা, ওই মেনকা, ওই মেনকা, এক মেনকা কোনটা গেলু তুই, কোনটা গেলু মুখ ছাড়ি?
ওই বুড়া, কিসের মরা কান্দন কানছিস তুই?
ও তুই জিন্দা আছিস?
না, মুই মরে গেছু।
মুই ভাবিছিল বোধহয় টপকে গেছে। তুই যখন জিন্দা আছিস চল খাওয়া দে মোক।
কেন তোকে তো মুই ভাত দিয়ে আসনু, তুই তো ভাত খালু। কতবার ভাত খাবো তুই? পেটত কি হাঁস ঢুকিছে তোর?
আমার ঠাই নাকি? মুই তো এখন চান করি আসনু, আসি দেখিস তুই শুয়ে আছিস ভাত টাত খাই।
হ্যাঁ, মুই ভাত খাই আসছু।
কে খাইছে?
তুই তো খাইছি।
হ্যাঁ মুই খাইছি, তুই খাইছিস?
হ্যাঁ, মুই খাম।
মুই খাম মানে তুই তো খাইছিস।
তখন থেকে ভাত খাত খাই মানে কোনা গেছে।
মুই তো খাইও নি রে ভাই, আসি দেখিস তুই শুয়ে আছিস। কে খাইছে না খাইছে মুই জানু?
তো মুই জানো কে খাইছে তোর ভাত?
কে জানে? কে জানে? কে জানে?
তুই তো খাইছি।
হ্যাঁ মুই খাই, তুই খাইছিস, তুই তুই বাড়ি ছিলি।
আসে আসে ভাত দেছো, আসে।
দে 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 দে।
এ হারুয়া বাটি, আঙুল চাটি চাটি কুন্ডি যাচ্ছি?
হ্যাঁ, মুই হারুয়া পাটি, তুই হারুয়া পাটি, তোর বাপ হারুয়া পাটি।
হ্যাঁ, মুই হারুয়া বাটি।
হাট, যা।
ওঠ।
এ হারুয়া।
হ্যাঁ, হারুয়া বাটি আঙুল চাটি চাটি।
মাথাটা গরম করে দেওয়া একদম। ওই থাম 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 থাম
ওই ওদিন কেমন মারিস না, মারিস না, মারিস না, মারিস না।
থাম থাম থাম, শুন, মোর বেটা দেখেছি
হ্যাঁ, কি কবু কয়েক কয়েক কয়েক। হ্যাঁ, তোর বেটা আঙুল চাটি চাটি কুন্ডি গেল, যাই দেখি আয়।
আঙ্গুল ছাড়ি ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আঙুল চাটি চাটি গেল।
তুই সোজা। মনকা, ওরে মনকা, মনকা,
কি হচ্ছে?
ওই জুয়ারুটা জানিস, ওই কয়েছে কি হাত চাপতে চাপতে বলে মোর বেটাকে গেছে।
ওই গেছে হাত চাটতে চাটতে।
হ্যাঁ,
নিশ্চয় ওই খাইছে বুঝি, ওই খাইছে তাই ভাতলা।
ওই বোধহয় খাইছে। হ্যাঁ, আজকে আসুক ভাই।
থাম, আগে আসুক বাড়িতে, দেখে শুনুন লুকাই লুকাই ভাত খাই যাওয়া।
হ্যাঁ,
সন্ধ্যা তো হয়ে গেছে,
আজকে সন্ধ্যা তো হয়ে গেল।
সন্ধ্যা তো হয়ে গেছে, একটু পরে মানে আসবে।
হ্যাঁ, এবার ওই যাহা আসবে গেটের লাগাই কোনে বেধড়ক মাইর মারি যাবে।
খাই না খাবারটা,
আসুক এবার, আসুক আগে। হ্যাঁ,
রে খিদা লাগছে রে। লুচি লুচি সেন পাছু রে, লুচি ভাজিছে মনে হয়।
কি করে?
বাপরে, পুরি ভাজিয়া মনে হয় আজকাল রে। এ তো পুরি ভাজি থুইয়া।
একদম খুশি ঢুকা, খুশি ঢুকা, ঢুকা, একদম খুশি ঢুকা।
জীবন খাস না, জীবন খাস না, ঢুকা।
শালা জুয়া টুয়া খেলি কোনা কয়েছে কি, এ সাইকেল দেখাবো নি দেখাবো নি, একদম মারি ফাড়া দিল। হ্যাঁ।